এটা হলো ডাইনিং, অনেক বড় ডাইনিং। ডাইনিং একটা খেলার মাঠের মতো। এটা হলো একটা গেস্ট বেড, এটা একটা গেস্ট বেড। এই গেস্ট বেডের সাথে একটা ওয়াশরুম আছে, একটা ওয়াশরুম আছে। এবং এটার এখানে হলো কিচেন রুম। কিচেন রুমটা সুবিশাল একটা কিচেন রুম। কিচেন রুমের সাথে একটা বারান্দা থাকবে, কিচেনের সাথে একটা বারান্দা থাকবে। এখানে আছে আলো বাতাসের জন্য ভয়েডের ব্যবস্থা রয়েছে। এখানে এটা হলো কিচেন, কিচেনে অনেক সানসেট আছে। এরপরে আমরা দেখব এটা মাস্টার বেড। এই বেডের সাথে একটা অনেক বড় একটা বেড, একটা বারান্দা থাকবে এবং এখানে রুমটা অনেক বড়, মোটামুটি ভালোই বড়। এবং এখানে রয়েছে একটা অ্যাটাচ বাথরুম, অনেক বড় একটা বাথরুম, টাইলস রং। এখানে রয়েছে হোয়াইট আলো বাতাসের ব্যবস্থা আছে। এরপরে আমরা দেখব অন্য একটি বেডরুম। দেখেন এদিকে ওপেন আছে, এটা অনেক বেশি ওপেন, আলো বাতাসের খুব ভালো ব্যবস্থা রয়েছে এবং অনেক সুবিশাল একটি ডাইনিং রুম ডবল। আচ্ছা, এটা একটা বারান্দা, এটা হলো পশ্চিম দিক। এদিকে অনেক বেশি আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। এটা একটা বারান্দা আছে, হ্যাঁ, ফুল গ্রিল একটা বারান্দা আছে। এখানে এটা রয়েছে অ্যাটাচড ওয়াশরুম। এই ওয়াশরুম থেকে এটা একটা রয়েছে একটা বেডরুম, এটা মাস্টার বেড। মাস্টার বেডরুম সুবিশাল। তো আমরা বারান্দা পেলাম তিনটা, তিনটা বারান্দা, তিনটা বাথরুম এবং তিনটা বেডরুম, ঠিক আছে।